আহা কি আনন্দ আকাশে বাতাসে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, মুইও ভালো আছি। আজকে আমরা আইছি ফ্যান্সি কিংডমে ঘুরতে। হ্যাঁ দেখেই বুঝছেন তো আমরা একটু আগে আয় পড়ছি, তাই গেট এখনও খুলে নাই, দশটার আগে গেট খুলে না। তো অনেক অপেক্ষার পর আমরা ঢুকতে পারছি, দশটা বাজে গেছে তাই ঢুকতে পারছি। আহ ওকে, ঢুকার লগে লগে দিই সামনে সব কিছু খোলামেলা, কিছুই তো নাই। আ এত টাকাতে টিকিট কেটে দিই সামনে কিছু নাই, এটা কোনো কথা হইলে? ও সরি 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 সরি, মুই তো ভুললেই গেছি গেট যে দুইটা, একটা হচ্ছে প্রথম গেট আর হচ্ছে দ্বিতীয় গেট। দ্বিতীয় গেটের পরে হইছে মেইন কাহিনী। ওখানে গেলে মনে করেন সব চারপাশে লাল নীল বাতি, তারপর ঝাঁকজমক বাতি দেখে মনে হবে আপনি অন্য একটা জগতে আয়া পড়ছেন। যাই হোক, এত কাহিনী করে লাভ নাই। আহ ও কি সামনে এত ভিড় কি লেগা? আ ভিড় হইবে না, আমি তো বড় আহম্মক। ওখানে ছবি তুলতে আছে, তারা ফটোশপ করতেছে, তার মানে আমাগোর মতো আরও অনেকে লোক আছে, তারা ফটোশপ করতেছে, ছবি তুলতে আছে। এই রে সামনের মেইন গেট, এই গেট দিয়ে ঢুকলেই মনে করেন অন্য জগতে ঢুকা যাবো গা। তাহলে চলেন ঢুকা যাক। আল্লাহ রে মাহবুদ রে, বাইরেতে দেখতে তো অনেক সুন্দর লাগে। ওরে বাপ রে বাপ, হেতানে দেখছো নি কি সুন্দর। ওরে মা গো মা, এত সুন্দর একটা জায়গা রে ভাই, আপনারা না আইলে বিশ্বাসই করতে পারবেন না। এত সুন্দর জায়গা, আপনি যদি আয়েন মনে হয় আর মনে হয় এনতে যাইতেই মনে চাবে না। সব দিকে মনে হয় নতুন একটা জগতে চলে আইছেন। ভালো কথা, এখন এত কিছু করে লাভ নেই, এখন গেলে ঘুরতে হইব। আর আপনি আমার ভিডিওর লগে থাকেন, আমরা দেখবো। ও বাপরে বাপ, এটা কি এত বড় ডাইনোসর আছে এই জগতে? আরে বাপ রে বাপ, দেখছেন নি কত বড় বড় ডাইনোসর। আর মনে হয় একটা অ্যামাজন জঙ্গলে ঝুঁকিয়া পড়ছি, সব জায়গায় খালি উড়ি বাপরে। এইগুলোতে সবগুলি রাইডে আমার চড়তে হইবে, বুঝছেন তো। আমি চড়ার সময় অবশ্যই আপনাকে দেখাম আমি কেমনে চড়ি। যাই হোক, এক কথা কইয়া লাভ নাই, দিয়ে সামনের দিকে একটু আগাই, দিয়ে সামনের দিকে কি আছে। উরি বাপ রে বাপ, কি বড় ডাইনোসর দেখছেন নি, কি বড় বড় ডাইনোসর, মনে হয় আসলেই ডাইনোসরের জগতে চলে আইছি আমি, বুঝছেন। ওরে বাপ রে বাপ, কি বড় লেক, এ লেক কমু না পুষ্করিণী কমু? হ্যাঁ, ওর বাপ রে বাপ, পুষ্করিণীর মধ্যে দিয়ে মাছও সাঁতার কাটে, দেখছেন নি কি সাঁতার কাটতেছে মাছ, কত সাঁতার। চলো একটু কাছে যাই দেখি কি মাছ আছে এগুলা। ইরি বাইরে ভাই, কি বড় কার্ফু মাছ, সব লাল লাল কার্ফু মাছ। এ যদি আমার বাড়িতে হইতো তাহলে খালি ধরতাম আর খাইতাম, ধরতাম আর খাইতাম, মানে কি করতাম না, শিক পুরা দিয়ে খালি খাইতাম। ইস, আমার তো পেটে এখনই খিদা লেগে গেছে। যাই হোক, আপনারা কমেন্ট করে জানাবেন কি মাছ, মুই মনে হয় কার্ফু মাছ কই, আর আপনারা কি মাছ কন আমার কমেন্ট করে অবশ্যই জানায়েন কিন্তু। যাই হোক ভাই, এখন এত বেশি কথা কওয়া যাইবে না, কারণ পুরো পার্কটা ঘুরতে হইবে আর রাইডগুলি চলতে হইবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।